প্রতিবারই যখন বাড়িতে যাই খুব ইচ্ছে থাকে যে একটা দিনের জন্য হলেও ওসখালিতে যাব, মানে আমাদের শহরে যাব। এবার কেন জানি না ইচ্ছেটা একদম মরে গিয়েছিল, কারণ বাড়িতে এত বেশি মেহমান ছিল, এত ব্যস্ত ছিলাম বা এতটা হচ্ছে যে ভয়ে ভয়ে ছিলাম যে ঘুরতে যাব বললেই মনে হয় বাড়ির লোকজন সব খেপে যাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। কিন্তু হুট করে আমার আপার মাথায় এবার প্ল্যান চলে আসছে। নোয়াখালী থেকে আমার খালা সহ, খালাতো ভাইয়ের বউ সহ আরও অনেকেই চলে আসছে ওসখালিতে আমার মামার বাসায়। তো হুট করে আপা আমাকে বলতেছে যে এতগুলা মানুষ একসাথে হয়ে গেছে, আমরা যদি একটু কষ্ট করে যাইতে পারি অনেকগুলা মানুষের সাথে দেখা হয়ে যাবে। তো কথাটা আসলে একদমই খারাপ লাগেনি আমার কাছে, যে জীবন আমাদের খুবই সংক্ষিপ্ত, আজ আছি তো কাল নেই। তো হয়তো বা এরকমও হতে পারে যে লাইফে আর কখনো ওদের সাথে দেখা হবে না, বা এমনও হতে পারে যে ওরা আর আমাকে দেখবে না। তা আমরা আমাদের প্ল্যানটা সাকসেস করতে যাচ্ছি। আব্বাকে বললে আব্বা একটা অটো রিক্সার খোঁজ দেয়, আর এই যে রিক্সাটা চলে আসে, আর আমরা এই যে গ্রামগঞ্জের পথ ধরেই ওসখালিতে চলে যাচ্ছি। মনের ভিতর অন্যরকম একটা ভালোবাসা কাজ করতেছে। প্রিয়জনের প্রতি, আত্মীয় স্বজনের প্রতি এই ভালোবাসা থাকাটা আমি মনে করি খুবই প্রয়োজন। যদিও এখন কালের পরিক্রমায় বা স্বার্থান্বেষীর কারণে এটা দিন দিন কমে যাচ্ছে। তো আমরা আসলে মামার বাসায় যাচ্ছি। তো আমি মামার এই নতুন বাসাটাই এর আগেও একবার গিয়েছিলাম, বাট আমি পুরোপুরি ভুলে গেছি। আর ওসখালি যখন ক্রস করতেছিলাম তখন আমার খুব হচ্ছে যে পরিচিত একটা মানুষ আমাকে দেখে ফেলে আর খুব দ্রুত আমার রিক্সার সামনে চলে আসে দাঁড় করানোর জন্য যে এক কাপ হলেও চা খাইতে হবে। কি আর করা, নেমে গেলাম আর হচ্ছে একটু বসে এক কাপ চা খেলাম। তো সাথে আমার একটা সুবিধাও হলো যে আমার দ্বীপ কলেজ দেখার অনেক দিনের খুব শখ ছিল। আমি যখন মহিলা কলেজে পড়তাম তখনও কিন্তু আমি খুব একটা দ্বীপ কলেজে গেছি বলে আমার মনে পড়ে না। তখন কেন জানি না খুব চুপচাপ থাকতে পছন্দ করতাম, নিরিবিলি থাকতে পছন্দ করতাম, এদিক ওদিক ঘোরাফেরা খুব কমই করতাম। আর যেহেতু বন্ধুবান্ধব সবই ছিল হচ্ছে যে মহিলা কলেজে, আর দ্বীপ কলেজেরও কিছু ফ্রেন্ড ছিল যাদের সাথে আমার হচ্ছে যে প্রাইভেটে দেখা হয়ে যেত, কোচিংয়ে দেখা হয়ে যেত। সো ওইভাবে আসলে দ্বীপ কলেজে যাওয়াটা অত গুরুত্বপূর্ণ মনেও করতাম না। এই যে দ্বীপ কলেজের গেটটা যেটা অনেক সুন্দর করা হয়েছে, আমরা যখন পড়তাম তখন কিন্তু এতটা হচ্ছে যে এই গেটগুলো ছিল না। নতুন নতুন আসলে দিন দিন অনেক কিছুই হয়ে যায়। তা আমি আমার শুভাকাঙ্ক্ষীকে বলছিলাম যে আমার কিছু সুন্দর সুন্দর ফটো ভিডিও নিয়ে দেওয়ার জন্য। তো তাকে অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর সুন্দর ভিডিও করে দেওয়ার জন্য। আর আমি একটু ভিতরে গেলাম যে দ্বীপ কলেজটা তখন মাত্র একটা হচ্ছে যে বিল্ডিং ছিল, আমার কাছে এরকমই মনে পড়ে। আর এখন অনেকগুলা বিল্ডিং আর কত বড় জায়গা নিয়ে হচ্ছে এটা আছে যে আমার আসলে দেখতে খুব ভালো লাগছিল। যেহেতু কলেজ বন্ধ, লোকজন ছিল না, একদম হচ্ছে ঠান্ডা একটা পরিবেশ, বাট আমার হাতে সময় ছিল না যে আমি একটু ভিতরে যাব, ভালো করে ঘুরবো। তারপরে এই যে মামার বাসায় চলে আসলাম, আর এসেই মজার মজার খাবার, মেহমান যেহেতু অনেক, খাবার তো অনেক থাকবে। এই যে আমার সমস্ত খালা, খালাতো ভাইয়ের বউরা সবাই খুবই হ্যাপি যে আমরা হুট করে চলে আসছি। তারা জানেই না যে আসলে আমরা আসবো। আমার খালাতো ভাইয়ের এই কিউট বাচ্চাগুলো যে আমার কি পছন্দ, ওরা একবার মাত্র আমার বাসায় আসছিল, আমার যে কি ভালো লাগছে। যাই হোক, সবাই দোয়া করবেন ওদের জন্য। আর আমরা সবাই মিলে মিষ্টি, সিন্নি, এই হচ্ছে যে এই সিজনেও রস ফ্রিজে রেখে তারা হচ্ছে এই সিন্নি সেমাইয়ের আয়োজন করে ফেলছে, যেটা আমার খুবই ভালো লাগছে। কাঁঠাল তো আমার খুবই পছন্দ, কাঁঠাল দেখে আমি খুবই happy. Thank you so much.